আজকে এই ভিডিওতে রইল বঙ্গ তাঁত শাড়ি হাটের সম্পূর্ণ ভিডিও। শান্তিপুরের যে মেন শাড়ির হাট, শান্তিপুর তাঁত শাড়ির জগদ্ধাত্রী হাট, তার ঠিক সামনেই অবস্থিত বঙ্গ তাঁত শাড়ির হাট। শান্তিপুর জগদ্ধাত্রী তাঁত শাড়ি হাটের ভিডিও I বাটনে দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন।
হ্যাঁ,
চলুন ভিডিওটা শুরু করা যাক। এই শাড়ির হাট প্রতি বৃহস্পতিবার এবং রবিবার বসে ভোর তিনটে থেকে দুপুর বারোটা অবধি।
কোনটা? চারশো টাকা।
চারশো
এটা তিনশো ষাট, এটা তিনশো ষাট।
তিনশো ষাট। এইগুলো কত করে?
এগুলো দুশো ষাট টাকা
দুশো ষাট। এটা কত করে এগুলো?
এটা বারোশো,
বারোশো।
বারোশো, ছশো পঞ্চাশ,
দুশো ছশো
অল ওভার কাজ আছে, সারা কাপড় একটা খুলে দেখাবো।
দুশো ষাট।
এই মালটা নিয়ে নিলাম, দেখো
এই শাড়ি কত করে? কত এগুলো?
সাড়ে পাঁচশো টাকা,
কি শাড়ি এটা? খাদি। কত দাম এগুলো? আর এই গোলাপিটা হলুদের নিচেরটা, হলুদের নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, হাজার পঞ্চাশ।
এই ঝাড়খণ্ডের কাস্টমারকে আমি আগেই বেঁচেছি সাড়ে আটশো।
দাদা এগুলো কত করে? সাড়ে আট।
গুছিয়ে বাড়ি যাবে, এক মাস ছিল শরীরটা তো তোমার রেস্ট নাও হয়ে যাও।
কত এগুলো?
তিনশো পঞ্চাশ টাকা, পিওর সুতি ফুলিয়ার মাল লাগবে, কিছু করার নেই।
কত এগুলো?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এগুলো?
ওটা পড়বে দুশো সত্তর টাকা। দেখুন, এটা দেখুন তাহলে
ইয়ে
দুশো সত্তর। কুড়ি বাইশটার উপরে কালার হয়, সেটিং কালার হয়, প্রচুর কালার।
এই তো ফাঁক ওটা না, এই মানলাম একশো ষাট টাকা মানলাম, আর বড় হবে।
এই লুঙ্গিগুলো কত করে?
হ্যাঁ বলো,
এই লুঙ্গি
এটা পড়বে তিনশো আশি টাকা পিস,
পিস।
আর নিচেরটা দুশো আশি টাকা। হয়ে যাবে। হ্যাঁ।
এই গামছাগুলো কত করে?
একশো ষাট টাকা চারটে।
ষাট টাকা। এ সব থেকে কম দামে গামছা কি আছে?
এগুলো তো দু হাত পুজোর গামছা, দেড়শো টাকা পাইকারি, সাড়ে সাঁইত্রিশ টাকা। ভালো গামছা হয়ে যাবে সাড়ে সাঁইত্রিশ টাকা। পঞ্চাশ টাকা বেচলে অসুবিধা নেই, বুঝেছো?
সাড়ে সাঁইত্রিশ
চারটে দেড়শো, চারটে দুশো বেচতে পারবে খুচরো। পঞ্চাশ টাকা বেচবে তো আমাদের এখানে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা চারটে, সাড়ে বত্রিশ টাকা।
কিলো, সাড়ে বত্রিশ টাকা।
বড় গামছা এই দেখো,
ভালো আছে।
ভালো সাইজ, ভালো সাইজ,
এ কত এটা?
একশো তিরিশ টাকা চারটে, হোলসেল, হোলসেল রেট।
কত করে এগুলো? এই এগুলো কত করে? কত করে এগুলো?
দুশো পঁচিশ।
দাদা এগুলো কত করে? দেড়শো। কত এগুলো? এইগুলো ঘাগরা তিনশো তিরিশ, দুশো দশ।
এগুলো কত করে দাদা? দাদা এটা কত?
ছাব্বিশশো
ছাব্বিশশো পঞ্চাশ। দাদা এগুলো কত করে? সাতশো।
কি পাড়ে কি কালার হবে?
আর এটা
এটা কাতান ছশো পঞ্চাশ।
ছশো।
কমিয়ে দিলাম।
কত এগুলো?
হ্যাঁ, দাম চারশো পঞ্চাশ টাকা।
এটা কত?
ছ পিসের কালার, ছ পিসের কালার সেট। এটা এটা চারশো পঞ্চাশ টাকা হবে।
এর থেকে কমে
আর এটা এই এই ডিজাইনের ডিজাইন এটা পাঁচশো পঞ্চাশ টাকা হবে।
পাঁচশো পঞ্চাশ।
এটা এটার থেকে একটু কাপড় কোয়ালিটি ভালো হবে। এটা জাল কাতান সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা নিয়ে যেতে পারো। তিন রকম ডিজাইন আছে, একটা দুটো তিন রকম ডিজাইন আছে, চারশো পঞ্চাশ। এই যে এটা, এটা নিয়ে যাবে আটশো পঞ্চাশ। এই জাল কাতানের একটু ভালো কোয়ালিটি। এই সিলভার দুটো নিতে পারো। এগুলো আপনার চারশো তিরিশ টাকা করে পড়বে।
চারশো তিরিশ।
হ্যাঁ, এই দিল, এটা আপনার পড়বে আটশো পঞ্চাশ টাকা।
কাপড়ের ডিফারেন্স কত করে এগুলো?
আর এমনি এই যে এইগুলো কত করে?
এটা এটা
এই যে দুশো আশি টাকা। এগুলো সাড়ে তিনশো, চান্দেরি কটন।
দুশো চল্লিশ, দুশো আশি এগুলো।
হ্যাঁ, এগুলো দুশো আশি। না, এগুলো মোমবাটিক, ঠিক আছে, বন্দনা কোম্পানি, রঙের গ্যারান্টি পাক্কা বারো হাত, পুরো পিওর কটন, ঠিক আছে, সেম টু সেম যা দেখছো তাই। এই জামদানি আছে, নিশ্চয়ই কোয়ালিটি অনুযায়ী তো পড়ে, এমনিতে কাপড় পরে।
এগুলো কত
এইটা এটা দুশো পঞ্চাশ টাকা।
দাদা? এগুলো কত করে? ছশো পঞ্চাশ। এই কত দাম এগুলো?
এক একটা এক এক রকম দাম, হাজার টাকা থেকে শুরু চার হাজার পাঁচশো।
চমৎকার। সব ঘাগরা মার্কেট, ঘাগরা ঘাগরা ঘাগরা। কত করে দাদা এগুলো?
সাড়ে আট, সাড়ে আট।
সাড়ে আটশো, সাড়ে আটশো। না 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 না।
কত করে এগুলো?
এটা সাড়ে ছশো।
আর এই ধুতি, এটা কি প্যান্ট, প্যান্টের মতো? কত দামে? পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে ছশো। আবার এই, আর এইগুলো? চলো দেখতে দেখতে চলো। তো
দুশো করে দুশো।
কত করে এগুলো? এ কত সাইজ আছে এটা?
ফাইভ এক্সেল এর কাপড়।
কত দাম
হ্যাঁ, চারশো। এই যে স্যাম্পেল, এইটা হবে।
এটা? চারশো। আর এটা
ওটা একশো চল্লিশ টাকা।
নাইটি?
কুর্তি, কুর্তি
হ্যাঁ, কুর্তি, কুর্তি একশো চল্লিশ। এইগুলো
একই রেট।
একশো চল্লিশ। এগুলো কি বিছনার চাদর?
শাড়ি শাড়ি বিছনার চাদর ওখানে আছে, বিছনার চাদর ওখানে।
এ কত দাম এগুলো?
চারশো কুড়ি টাকা।
কি শাড়ি? চারশো কুড়ি। পূর্ণিমা।
বড় আইটেম আছে, বড় মার্কেট আইটেম।
এগুলো কত করে?
এগুলো হাজার পঞ্চাশ, হাজার টাকা দেবো। ভালো না।
এটা
এটাও কিন্তু এটা দাম, এটা দাম কত রে?
লোক গেলাম না।
সাতশো টাকা। কাপড় ভালো।
সাতশো, হাজার।
আবার এটাও নিতে পারো, এক কালার।
আর কত আছে তো এটা
ওটা পছন্দ হচ্ছে
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো।
কি বললো?
দাদা এগুলো কত করে?
আটশো নশো
সাড়ে ছশো, সাড়ে ছশো। আর এগুলো বড্ড বিটুর গন্ধ।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো। কত এগুলো?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
একদম টোটাল এরকম কাজ হবে, সাড়ে পাঁচশো টাকা। ভালো মাল, এসব মাল আনকমন কালার বুঝতে হবে। এক দুই তিন লাইন এখানেই বসে, ভালো মাল সেখানেই বসে, বৃহস্পতিবার।
তুমি এখানেই বসো বৃহস্পতি রবি? চারশো পঞ্চাশ, সাড়ে তিনশো, চারশো পঞ্চাশ। চাদর। দাদা এগুলো কত করে? সাড়ে তিনশো।
এবং কাপড়ের দিক থেকে এখানে এক
কত করে এগুলো? লাগবে এখন দেখছি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আর এগুলো
এগুলো আছে আপনার হাজার পঞ্চাশ। এগুলো আছে সাড়ে আটশো।
সাড়ে আটশো। কি কাপড় এগুলো?
এগুলো হচ্ছে বালুচুরি বলে, স্বর্ণচুরি বলে।
ও, বালুচরি, স্বর্ণচুরি। দুশো আশি। এগুলো কত করে? এটা একশো তিরিশ। কত করে এগুলো?
সাড়ে তিনশো টাকা। আর এগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা।
এগুলো
ওটা আড়াইশো। খাবার হচ্ছে
এটা কত?
হাজার টাকা।
হাজার টাকা। আর এগুলো?
ওই হাজার টাকা ওটা হবে এক।
সোয়েটারও বিক্রি হচ্ছে এখানে, চরম ব্যাপার।
বলো।
বাচ্চাদের সোয়েটার কত করে?
প্যান দিয়ে একশো চল্লিশ।
না শুধু
শুধু না, এটা প্যান সেট এই তো প্যান, এই যে তোমার তো প্যান সেটই তো ভালো লাগে।
আছে? ও
এটা আছে ব্লু আছে, কমলা, মেরুন।
একশো চল্লিশ। আর এই এটা? ও এটা তোমার। কত এগুলো?
দেড়শো।
না
নাকি অল ওভার। এই দেখ, এই এইভাবে দেখ, সারা কাপড় কাপড়ে জমি নিয়ে কিনা জল ধরে আনবে পুকুর থেকে। হ্যাঁ, যা বলবো তাই হবে। এইটা এই দেখো, এটা কাজ করবো, এটা একদম এও অল ওভার, একদম এরকম সারা কাপড় কোথাও বন্ধ।
দুশো ষাট করে।
আর এগুলোও নিতে পারো আড়াইশোর মধ্যে।
এর দাম পছন্দ হলো এগুলো, এটা মোবাইলে দেখালে। হ্যাঁ,
এ এগুলো কত করে দাম এগুলো?
ওগুলো আটশো টাকা, ওগুলো ওই বড়।
কি শাড়ি এগুলো? গরদ। কত করে এগুলো?
ওগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
কত ছাপা?
দুশো কুড়ি টাকা।
কত করে এগুলো?
হ্যাঁ কীরকম রেট এখানে ভাই? এখানে কীরকম
এটা নশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, আর এটা ছশো।
নশো পঞ্চাশ, ছশো। দাদা এগুলো কত? এগুলো কত?
কোনটা?
ষোলোশো।
ষোলোশো, এটা বারোশো।
আর এটা?
কোনটা এটা?
হুম,
এটা হাজার পঞ্চাশ। এটা বেশি।
হাজার পঞ্চাশ। জামদানি। এ কত এটা?
ওটা দামি হবে দাদা, ওটার দাম হবে সাড়ে চোদ্দোশো টাকা। সাড়ে চোদ্দ চোদ্দো।
সাড়ে চোদ্দোশো।
হুম, ওটা হবে আঁচল, দৃশ্যগুলোর আঁচল।
হুম, আর এর কমা কি আছে?
এর কমা সাড়ে পাঁচশো টাকা হবে।
এগুলো কত করে দাদা?
ছশো পঞ্চাশ টাকা।
Six fifty. আর এটা এই ইয়েলোটা একশো পঞ্চাশ। দেখো এগুলো কত করে?
কোনটা? ওইটা লং লং, ওই যে সামনে মালটা দেখছেন, লং।
ও
লেগিংস
কত করে লেগিংসগুলো?
ক পিস? একশো কুড়ি টাকা।
ভিকার
আর নর্মালটা আছে পঁচাত্তর টাকা করে।
হুম
এটা ডবল এক্সেল, এটা থ্রি এক্সেল।
একশো কুড়ি পঁচাত্তর না সাবাস ব্লাউজ
বলো দাদা, কি লাগবে?
একশো চল্লিশ, একশো চল্লিশ।
বেশি হয়ে যাচ্ছে না, তুমি পাবা না, আমি পাবা না।
আর এই হাতাগুলো
এগুলো একশো পঁয়ত্রিশ, এগুলো বান্ডিল বিরাশি টাকা
বারোটা আছে, বিরাশি টাকা, মানে পিস না পুরো বান্ডিল?
পিস, বিরাশি টাকা পুরো বান্ডিল হয়। এই এটা বান্ডিল, এটা বান্ডিল, এই যে এগুলো, এই যে বান্ডিল।
হুম বাহ।
না না, এটা বিরাশি টাকা, এটা বিরাশি টাকা।
আর এই প্রিন্ট শুধু এই বাটিক প্রিন্টের মতো এগুলো
এই যে এই এই প্রিন্টার, এই প্রিন্টটা বিরাশি টাকা।
বিরাশি টাকা। আচ্ছা, আর এগুলো
এগুলো দাম আছে, এগুলো দুশো কুড়ি টাকা পিওর কাতান।
কাপড়ের। আচ্ছা,
এগুলো একশো পঁয়ষট্টি টাকা।
কত বললে?
চারশো ষাট টাকা,
সাতশো ষাট।
সাড়ে তিনশো টাকা। এটা সাড়ে তিনশো টাকা,
আরে
সাড়ে তিনশো টাকা।
এটাও সাড়ে তিনশো,
এই এটি এটা দেবো দাদা, কাপড় একটা গাড়ি।
সাড়ে তিনশো।
না না বলা না,
দাদা এগুলো কত করে?
চারশো ষাট টাকা।
এটা চারশো কুড়ি টাকা প্রাইস।
চারশো ষাট,
এটা চারশো কুড়ি, কালার গ্যারান্টি একদম। ন টাকা দাও, ন টাকা।
চারশো কুড়ি, চারশো ষাট।
এদিকে আছে দুশো নব্বই টাকা। এক টাকার কয়েন দাও, এক টাকার কয়েন দাও।